Hello friends, welcome to SM Study Point. Friends, আমি আরেকজনকে তোমাদের কাছে পরিচয় করাবো যে রিসেন্টলি TET-2 qualify করেছে এবং কিভাবে পড়াশোনা করেছে, আমাদের SM study পয়েন্টে মক টেস্ট এবং ক্লাসগুলি কিরকম হেল্পফুল হয়েছে নিজের মুখ থেকে শুনে নেবে এবং পড়াশোনা করেছে কিভাবে করেছে সবটা বিষয় তুলে ধরবে, যার নাম হলো রাকেশ সাহা। ঠিক আছে, বলো।
আমার নাম রাকেশ শাহ, আমি এবার TET-2 qualify করেছি। আমি বিষয়টা হলো, আমি SM study পয়েন্টে এসেছিলাম মানে কিছুদিন আগে, মানে মানে 2023, সেই সময় আমি লক্ষ্য করেছিলাম মানে ইউটিউব চ্যানেলের মধ্যে স্যারের। সেই সময় আমি বুঝেছি কিছু তো গাইড দরকার, কারণ আমি 2022-এ ফেল করেছিলাম 6 নম্বরের জন্য। সেই সময় আমার খুব কষ্ট হয়েছিল, আমার কিছু উইক পয়েন্ট ছিল ইংলিশ গ্রামার। সেই সময় আমি ইংলিশ গ্রামারটা খুব ইয়ে করেছি, মানে রেকটিফাই করানোর চেষ্টা করছি। তারপরে আমি স্যারের কাছে এসেছিলাম, স্যারের খুব ভালো করে, কারণ আমার উইক পয়েন্ট এসএসটির মধ্যে আর ইংলিশ গ্রামারের মধ্যে স্যারের খুব এসএসটি খুব দারুণ পড়া, সেই জন্য আমি এসএসটিটা তাদের থেকে হেল্প করেছি। আর বিশেষ because মনে করো আমি আইএসসি পঞ্চম থেকে বিএড করেছিলাম 2022 পাস আউট, তারপরে নেক্সট 23 এর মধ্যে আমি এমএড হয়েছি। সেই সময় তার প্রেশারও আছে, তার সাথে সাথে পড়াশোনা করেছি। আমি সকালে 2 ঘন্টা পড়াশোনা করেছি আর রাত্রে 2 ঘন্টা। কিন্তু তার পাশাপাশি আমি মনে করো মানে পেশা যে যে দুর্বলতা আছে সেই সময় আমি লক্ষ্য করেছিলাম দুর্বলতাটি কিভাবে সংশোধন করা যায়। আর পাশাপাশি স্যারের প্রত্যেকবার আমার মনে হয়েছে মানে মক টেস্ট দেওয়ার দরকার, সেই জন্য স্যারের কাছে এসেছিলাম। প্রত্যেক মাসে মক টেস্ট দিয়েছি, এটার জন্য আমার খুব লাভ হয়েছে। আশা করি তোমরাও আসতে পারো, কারণ স্যার খুব যত্ন সহকারে মানে SM study পয়েন্টে খুব যত্ন সহকারে স্যারে মক টেস্ট নিয়ে দেয় প্রতি মান্থে অন মক টেস্ট। কারণ এক্সাম পাস করতে হইলে মক টেস্ট খুব গুরুত্বপূর্ণ, কারণ মক টেস্ট ছাড়া এক্সাম পাস করা ইম্পসিবল। কারণ আমরা সব ওভারঅল প্রিপারেশন করে নিয়ে যাই, কারণ তো এই ওভারঅল প্রিপারেশনের মধ্যে কিছু না কিছু এক্সট্রা কোশ্চেন আমরা ডিল করতে লাগে, সেটা এই মক টেস্টের মাধ্যমে মানে কাটিয়ে উঠা যায়। কষ্ট হয়েছে কারণ স্যার আসতে, কারণ আমার তো এমএ চলছিল সেই সময়, এমএ এর এক্সাম, কিন্তু আমি সেই সাথে সাথে টেটের প্রিপারেশনটা আলাদাভাবে নিয়েছিলাম। এখন রিসেন্টলি আমি পাস আউট, এমএ পাস হয়ে যাব, TET-ও qualify করেছি। তোমরা যদি পড়তে চাও SM study পয়েন্টে আসতে পারো, কারণ স্যার খুব যত্ন সহকারে পড়াবো, পড়া খুব যত্ন সহকারে এক্সাম দিলে তোমরা ভবিষ্যতে ভালো টিচার হতে পারবে। নমস্কার।
আরেকটা কথা আমি বলে রাখছি, দেখো সবটাই ঠিক আছে, SM study পয়েন্টে আসবে, আমার তরফ থেকে আমার যতটুকু চেনা এবং জানা, দেখো সবাই কিন্তু প্রিপারেশন যার বেস্ট দিয়ে চেষ্টা করে, আমরা জাস্ট গাইড করতে পারবো, কিন্তু মেইন পরিশ্রমটা কে করেছে? যে স্টুডেন্ট, আমার চোখের দেখা ও যতটুকু পরিশ্রম করেছে এবং ব্যর্থতাকে কিভাবে সফলতাতে কনভার্ট করা যায় একদম বাস্তব উদাহরণ নিজের মুখে বলেছে। তোমরা শুনেছো যে 22-এ সাকসেস হতে পারেনি এবং 6 মার্কসের জন্য ফেল করেছিল। তখন থেকেই একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে আমার টেট পাস করতেই হবে এবং কনসেপ্টগুলো এত সুন্দর করে ক্লিয়ার করেছে, যে যে জায়গাতে প্রবলেম ছিল আমি বুঝিয়ে দিয়েছি এবং এমন কিছু কিছু বিষয় আছে আমার থেকে আর অনেক ভালো বোঝে, যেটা সত্যি আমি সত্যি কথাই তোমাদের কাছে তুলে ধরবো যে আমি যে পড়াবো আমি সব জানি এই কথা আমি একবারও বলবো না। যে জায়গাতে আমার প্রবলেম ছিল অনেকটা বিষয় আমি ওর কাছ থেকেও জানতে পেরেছি এবং তোমরা শুনেছো যে যখন একটা কোর্স চলতে থাকে রানিং, এদিকে এমএ চলছিল, পাশাপাশি টেটের প্রিপারেশন চলছিল, তো সব কিছু মেনটেন করে বাড়ির সব দিকে মিলে মনে করো এতটাও যে আর্থিক দিক দিয়ে সচল সেরকম নয়, সবগুলো মেনটেন করে যে স্বপ্নটাকে কিভাবে সফল করা যায়, এটা একমাত্র উদাহরণ হলো রাকেশ শাহ। আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার SM study পয়েন্টের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir.
আমি চাই তুমি আরো বড় হও এবং নেক্সটে যত ধরনের বড় ধরনের এক্সাম আছে ওইগুলিতেও ফেস করে যেন সফলতা অর্জন করতে পারো। এবং রাকেশ সাহার মা বাবা প্রত্যেকেই আমার তরফ থেকে নমস্কার। অনেক চেষ্টা করেছে, ভালো জায়গাতে পৌঁছেছে, আশা করি আরো এগিয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবা সবসময়। আর যখন অফার পাবে এসে দেখা করবে, আমি তো অবশ্যই যোগাযোগে থাকবো। ঠিক আছে, আর যারা যারা আসবে তোমরা যোগাযোগ করে এসে দেখবে, প্রথম এক সপ্তাহ কাজ করে দেখবে, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হবে।
Thank you.
ঠিক আছে, দেখো এই বিষয়গুলি তুলে ধরার মেইন উদ্দেশ্য হলো তোমরা দেখো, জানো এবং যাচাই করে দেখবে যে আসলে ঘটনাগুলি সত্যি না মিথ্যা, এবং আমি যে ক্লাসগুলি করাচ্ছি এগুলি আসলে ঠিকঠাক হচ্ছে কিনা। তোমরা এসে ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে তাহলেই কন্টিনিউ করবে, যদি ভালো না লাগে কন্টিনিউ করবে না। ঠিক আছে, এটাই বলার। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে।
আরেকটা কথা স্যার, কারণ টেট পাস করতে হলে রেগুলার পড়াশোনা করতে লাগবে।
হ্যাঁ বলে দিন।
যতই তুমি ভালো স্টুডেন্ট হও এটা কোনো ম্যাটার করে না, নর্মাল স্টুডেন্টও টেট পাস করে ভালো নম্বর পেয়ে, সেটার জন্য ডেইলি প্র্যাকটিস লাগবে।
হ্যাঁ।
কারণ আমি একটা রেগুলার কোর্স করছিলাম, রেগুলার কোর্সে অনেক প্রেশার থাকে, তার মধ্যেও আমি টাইম বের করে আমার টাইমটারে সেট আপ করে আমি এখানে এসেছি, মক টেস্ট দিয়েছি, আজকে qualify করেছি। তোমরা টাইম, কারণ আমরা টিউশন থাকে, অন্য প্রাইভেট কোম্পানির কাজ সব কিছু লাগে, তার মধ্যে দিয়ে তোমরা কন্টিনিউ করে চালিয়ে যাবে, তাহলে একদিন সফলতা অর্জন করবে। কারণ এমন একটা জিনিস, কারণ আমরা সবাই লোয়ার ফ্যামিলি ম্যাক্সিমাম স্টুডেন্ট, তার মধ্যে পড়াশোনাটা চালিয়ে যেতে লাগবে, কারণ অনেক কিছু ডিমোটিভেট কথাবার্তা আসবে, এদিকে অ্যাভয়েড করতে হবে, তারপরে আমরা এগিয়ে নিয়ে যেতে লাগবে। কারণ সাকসেস মানে ব্যর্থতার একমাত্র ইয়ে। সাকসেস করবে তাহলে ব্যর্থতা দূর হয়ে যাবে। আর স্যার অবশ্যই ভালো পড়া। এসএসটির মধ্যে আমার মানে আমার ব্যক্তিগতভাবে আমি একটা কথা বলি, আমার এসএসটি খুব উইক, কারণ আমি কমার্সের স্টুডেন্ট। কমার্সের স্টুডেন্ট যারা আছে তারা বুঝে, কারণ এসএসটির মধ্যে মানে স্কুলগুলা কত ইম্পসিবল। স্যারের বাড়িতে আসে, আমি এসএসটি 2 স্মরণ করেছি, সেটা আমার খুব হেল্পফুল লেগেছে। আর ইংলিশটা একটু দুর্বলতা আসলো, কিন্তু তার মধ্যে আমি ইংলিশটা ঠিক আছে। আর আমি সিডিপি ভালো পারি, কারণ সিডিপি আমার ভালো লাগে।
আর আমি আরেকটা কথা বলছি মাঝখান দিয়ে, সবাইকে মানে যদি বলে দাও নাম্বারটা বা স্কোরটা কত করতে পেরেছো TET-2 এর মধ্যে, এটা না?
আমার স্কোর রয়েছে 97।
হ্যাঁ, ভেরি গুড। দেখো 97 কিন্তু চারটিখানি কথা না, যারা যারা প্রিপারেশন নিয়েছে তারা বলতে পারে এক একটা নাম্বারের কতটা ভ্যালু। ঠিক আছে, তো তোমরা সবটা জিনিস মূল্যায়ন করে রাকেশ যেরকম সফলতা অর্জন করেছে সেইভাবে তোমাদের স্বপ্নগুলিকে সামনে রাখবে এবং ডে বাই ডে পড়াশোনা করবে। দেখো অনেক আশেপাশে তোমার বন্ধু বান্ধব আশেপাশের লোক তোমাকে বলবে যে টেট হবে না বা হলেও কঠিন প্রশ্ন কোশ্চেন করা হবে। এটা তো বাস্তব যে কোশ্চেন টাফ করা হবে, কিন্তু তুমি যদি সিলেবাস অনুসারে কনসেপ্ট ক্লিয়ার করো আশা করি কোনোভাবেই অসুবিধা হবে না। ঠিক আছে?
ঠিক আছে, thank you sir.
হ্যাঁ,
Thank you everyone student.
সবাইকে ধন্যবাদ। আরেকজনকে পরিচয় করাবো যে হলো আমাদের ইংলিশ পড়াতেন। দেখো আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আমরা এখানে যারা যারা পড়াতাম, আমি একজন আমার ক্লাস করাতেন, আমাদের SM study point আরেকজন ম্যাম আছে, আমাদের সবাই টেট কোয়ালিফাই। তো আমরা এখন যারা যারা ক্লাস করাবো একদম টেট কোয়ালিফাই যারা আছে তারাই, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখবে, ক্লাস করবে, যদি ভালো লাগে তারপরেই কন্টিনিউ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।